লাইফ এমন একটা জিনিস, যখন লাইফে আপনি যে কোনো মুহূর্তে আপ অ্যান্ড ডাউন আসতে পারে, কম বেশি সব কিছুই কিন্তু চেঞ্জ হতে পারে। যেমন ধরেন মেয়েদের বিয়ের আগে লাইফ থাকে একরকম এবং বিয়ের পরে বেবি এবং হাজব্যান্ডের সংসার নিয়ে লাইফ হয়ে যায় অন্যরকম। দেখা যায় বাবার বাড়িতে যে মেয়েটা এক গ্লাস পানি নিয়েও খায় না, কিন্তু বিয়ের পরে সেই মেয়েটাই এখন পুরো সাংসারিক হয়ে গিয়েছে এবং বাহিরের কান্ট্রিতে যখন একা মেয়েটা সব কিছু ফেস করে সব কিছু তখন কিন্তু নিজ হাতেই কমপ্লিট করে নিতে হয়। সো সেই সব কিছু নিয়েই থাকবে আজকে আমার ভ্লগ। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম সবাইকে। নিয়ে আসলাম নতুন একটি র্যান্ডম ভ্লগ নিয়ে, ইনশাআল্লাহ আশা করি সবার ভালো লাগবে। সো এই দিনটি ছিল আমাদেরই একটি উইক দিন, যেহেতু নিউজিল্যান্ডে এখন উইন্টার সিজন চলছে, তো এই উইন্টারে অনেক ঠান্ডা প্রচুর পরিমাণে বাহিরে। এবং আপনারা সবাই জানেন কিছুদিন আগেই আমরা জাস্ট বাংলাদেশ থেকে ভিজিট করে আসলাম। তো এইখানে বাংলাদেশ থেকে আসার পরপরই আমার ছোট বাবাটার জন্য ছিল একটি ব্ল্যাঙ্কেট অ্যাপয়েন্টমেন্ট এবং এটা কিন্তু আমার মেয়ের স্কুলের একদমই পাশে ছিল। যেহেতু বাবাটা আমার আস্তে আস্তে বড় হয়েছে, সো ওর ডক্টর ওকে একটু সাজেস্ট করলো, খুব সুন্দর একটি টুথব্রাশ এবং একটি টুথপেস্ট গিফট করেছে। বলে না মার থেকে মাসির দরদ বেশি, আমার থেকেও যেন এখানের থাকার একটাই সুবিধা দেখুন, এই যে ডক্টরে আমার থেকেও বেশি ওদেরই একটু টেনশন। সো তাই আমার বাবাটা খুবই হ্যাপি হয়ে যায় ওর ছোট্ট গিফটগুলো নিয়ে। বাহিরে ডক্টর দেখিয়ে আসতে না আসতে আমার বাবাটা দেখে ফেললো প্লেগ্রাউন্ড, আর নুহ প্লেগ্রাউন্ড খুবই পছন্দ করে। নুহের কথা নাই বা বললাম, মেয়েও আমার খুবই পছন্দ করে। আসলে প্রত্যেকটা বাচ্চাই ঘরে থাকতে থাকতে বোর হয়ে যায়, তখনই ওরা একটু প্লেগ্রাউন্ডে গিয়ে খুবই এনজয়েবল ফিল করে। আর আপনারা তো সবাই জানেন যে নিউজিল্যান্ডের বাসার পাশে পাশেই একদমই প্লেগ্রাউন্ড দিয়ে থাকে, যাতে বাচ্চারা বোর ফিল না করার। এখানে খুবই কম ডিভাইসটা ইউজ করা হয়। এইখানে আমি আপনাদের সাথে দেখাচ্ছিলাম যে আসলে প্রত্যেকটা প্লেগ্রাউন্ডের নিচে এইভাবে কাঠের গুঁড়ি দিয়ে রাখা হয়, যাতে বাচ্চারা কখনো পড়ে গিয়ে প্রপার ইনজুরটা না হয়। সো যেহেতু ডেইলি ভ্লগ দেখাচ্ছি, নিত্য প্রতিদিনের কাজ এটা হয়ে গিয়েছে। তো এখন ডক্টরের অ্যাপয়েন্টমেন্ট শেষ করে আমরা চলে গিয়েছিলাম গ্রোসারি শপে, আর এটা ছিল একটা ইন্ডিয়ান দোকান। মোস্ট অফ the time আমরা এখানে আসি শুধুমাত্র যেহেতু আমরা বাংলাদেশি বাঙালি খাবার এশিয়ান প্রিফার করি, আর এখানে তেমন একটা ক্রাইস্টচার্চে বাঙালি দোকান না থাকাতে আমরা ইন্ডিয়ান দোকান থেকে বাঙালি খাবারগুলো কালেক্ট করে থাকি। সো আজ দোকানটাতে গিয়ে দেখলাম অনেক ধরনের বাঙালি খাবার এসেছে, বাট মশলার মধ্যে আমি এই শানের কোম্পানিগুলোকে খুবই পছন্দ করে থাকি, তাই আমি এগুলোই আপনাদের সাথে শেয়ার করছিলাম। আর প্রত্যেকটা খাবারে কসুরি মেথির এই শুকনো পাতাটা আমি ছড়িয়ে দিতে বেশি সুন্দর পছন্দ করি।
আর আপনার এখানে দেখতে পারবেন আসলে এখানে ফ্রোজেন জিনিসটাই বাহিরে বেশি খাওয়া হয়, আর এই ফ্রোজেন সবগুলোই কিন্তু আমরা এই স্টোর থেকে নিয়ে থাকি। যেমন এখানে একটি হোল ওকরা প্যাকেট মানে ঢ্যাঁড়সের প্যাকেট নিয়েছিলাম, এটা ছিল পটলের প্যাকেট, এখানে কাঁচামরিচ নিয়েছিলাম এবং এখানে আরও অনেক ধরনের খাবারের আইটেমই যোগ ছিল। এবং এখানে লক্ষ্য করছিলাম কিছু স্ন্যাক্স আইটেম, যেহেতু নূর স্ন্যাক্স আইটেমটা বেশি পছন্দ করে। দেন ফাইনালি একটু ফুচকার প্যাকেট নিলাম এবং সব কিছু শেষে এখন আমার হাজবেন্ড আমাকে একটি চায়ের কাপ ধরিয়ে দিয়েছে, কারণ ইন্ডিয়ানদের এই চাটা আমার কাছে বেশি পছন্দ হয়। তেমন চা খেতে খেতে আজকে আমার ব্লগটা এখানেই শেষ করছি।